একের রক্তে অন্যের জীবন, রক্তই হোক জীবনের আত্মার বাঁধন। হ্যালো বন্ধুরা, আমি রুবি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome, শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে এসেছি আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে, আর সেটা হলো রক্তদান। আপনারা জানেন কি, মাত্র একটি রক্তদানে তিনজনের জীবন বাঁচানো সম্ভব। তো চলো তোমাদেরকে সেই সম্পর্কে কিছু কথা বলবো। রক্তদান আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রতি দুই সেকেন্ডে একজন মানুষের রক্তের প্রয়োজন হয়, কিন্তু সেই প্রয়োজন অনুযায়ী রক্তদানকারী মানুষের সংখ্যা অনেক কম। মূলত এই সমস্ত চিন্তাধারাকে বজায় রেখে আমাদের ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘ এবং এর ব্যবস্থাপনায় এবং টিম নিঃস্বার্থের সহযোগিতায় স্বর্গীয় পিন্টু কারকের স্মৃতির উদ্দেশ্যে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর সাধারণত এই রক্তদান শিবিরের আয়োজন করাতে দেখলাম গ্রামের অনেক মানুষ স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করেছে। এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এখনও গ্রামের মানুষেরাও রক্তদান সম্পর্কে অনেক সচেতন হয়েছে, আর সে সঙ্গে অন্যান্য মানুষদেরও কিন্তু অনুপ্রাণিত করতে সাহায্য করছে। এবার আসি রক্তদান আপনি কেন করবেন। কিছু কিছু ক্ষেত্রে বলা ভুল, প্রায় অনেক ক্ষেত্রেই এমন দেখা যায় যে পেশেন্টের ক্রিটিক্যাল অবস্থায় রক্তের অভাবে কিন্তু মারা যাচ্ছে, আর এর একটাই কারণ, তাদের ব্লাড ব্যাংকে ব্লাড নেই। আবার দেখা যায় এমার্জেন্সিতেও কিন্তু ওই ব্যক্তির ব্লাড গ্রুপে অনুযায়ী কোনো রকম ডোনার অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রেও কিন্তু এই রক্তদান অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্তদান একটি মহৎ কাজ যা মানবজগৎকে সাহায্য করে এবং অসংখ্য মানুষের জীবন বাঁচাতে পারে। প্রতি বছর বিশ্বজুড়ে অনেক মানুষ বিভিন্ন কারণে রক্তের অভাবে মারা যায়। রক্তদান করে আমরা সেই সমস্ত সমস্যার মোকাবিলা করতে পারি। রক্তদান একদিকে যেমন সমাজের মানুষের উপকারে আসে, অপরদিকে তেমনি আপনার শারীরিক সক্ষমতাকেও ফিরিয়ে আনতে সাহায্য করে। কিছু কিছু রোগ নিরাময়ে সাহায্য করে, যেমন শরীরে রক্তের অতিরিক্ত কোষের সংখ্যা নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে, আবার হৃদরোগেরও ঝুঁকি কমায়। আর একটা কথা বন্ধুরা, রক্তদানে কিন্তু কোনো রকম ঝুঁকি নেই, এটি সম্পূর্ণ নিরাপদ, মানে তোমাদের ভয়ের কোনো কারণ নেই। অনেকেই রক্ত দিতে ভয় করে থাকো, তাদের একটাই কথা বলবো, তোমাদের ভয় করতে হবে না। সেখানে কিন্তু নার্স, ডাক্তার সবসময় অ্যাভেলেবেল থাকে। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তারা কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমারও কিন্তু ব্লাড ডোনেট করার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আমি প্রেগনেন্ট তাই আমি ব্লাড দিতে পারলাম না। তবে হ্যাঁ, নেক্সট টাইম যখন কোথাও সুযোগ পাবো অবশ্যই কিন্তু আমি ব্লাড ডোনেট করব। কারণ রক্তদান একটি সেবামূলক কাজ যা সমাজের প্রতিটা মানুষের দায়িত্ববোধকে তুলে ধরে। তাই রক্ত দিন, জীবন বাঁচান। আপনার একটি রক্তদান অন্যের জন্য নতুন জীবনের আশার আলো হতে পারে।
সর্বশেষ ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘের সকল সদস্যদের এই রকম একটা মহান উদ্যোগ নেওয়ার জন্য কুর্নিশ জানাই, আর সেই সঙ্গে টিম নিঃস্বার্থকেও অসংখ্য ধন্যবাদ জানাই সকল কাজকে এত ভালোভাবে সুসম্পন্ন করার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকেও কে কে একবার হলেও ব্লাড ডোনেট করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের অভিজ্ঞতাও কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। সর্বশেষ একটাই কথা বলবো, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে খুব ভালো রেখো। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে নতুন একদিনে। সকলে খুব ভালো থেকো, সকলকে অনেক ভালোবাসা। আজের মতন এখানে।